সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্র হরম সদা বসন্ত হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি জয় ভোলনাথ নমস্কার বন্ধুগণ আজ সতেরোই অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে তিরিশে আশ্বিন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজ রমা একাদশী আজকের বার হচ্ছে শুক্রবার জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যেহেতু আজ রমা একাদশী এবং আশ্বিন মাসের শেষ শুক্রবার আশ্বিন মাসের শেষ একাদশী আজকের দিনে চেষ্টা করবেন দেবাদিদেব মহাদেবের মন্ত্র শ্রবণ করার অথবা রমা একাদশী ব্রতকথা কথা অবশ্যই সারাদিনে একবার হলেও শ্রবণ করবেন এটি আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে এবং যারা মুসলিম বন্ধুগণ রয়েছেন আপনারা অবশ্যই যাকে বিশ্বাস করেন যাকে ভালোবাসেন তার নামটাই কমেন্টে লিখে যান তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র মঘা আজকের করণ এর এরপরে শুরু হয়ে যাচ্ছে কৌলব করণ আজকের যোগ হচ্ছে শুক্ল এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে বাইশ মিনিট ও সেকেন্ডে। সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করবে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর রাত্রি তিনটা বেজে চব্বিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন বিকাল তিনটা বেজে সাঁত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে চল্লিশ মিনিট এবং বারো সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত এর পরের দুপুর বারোটা বেজে উনত্রিশ থেকে দুপুর একটা বেজে পনেরো মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়েই কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে আজকের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট এবং আঠাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট এবং ষোলো সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে এই সময়ে আপনারা নিজেদের বিভিন্ন শুভ কাজকর্মগুলি করতে পারেন তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় বাবা ভোলনাথ বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি অপরকে সুখী করতে গেলে কিন্তু আজ আপনাকে অনেকটাই স্বার্থত্যাগ করতে হবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা আপনারা পেয়ে যাবেন প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন কর্মস্থানে নিজের কিছু ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন আজকের দিনে কিছু ক্ষেত্রে আপনাকে মিথ্যার আশ্রয় নিতে হবে তবে কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি করলে কিংবা অতিরিক্ত মিথ্যার আশ্রয় নিলে কিন্তু পরক্ষণে সমস্যা থাকবে যতটা সম্ভব আপনারা সত্যের পথে চলার চেষ্টা করবেন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আজকে কিন্তু রুক্ষতা দেখা দেবে বিশেষ করে তৃতীয় কোনো ব্যক্তির কারণে অথবা পূর্বের কিছু বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে বাড়তে পারে বিশেষ কোনো আলোচনা থাকলে তা অবশ্যই নিজেদের মধ্যে সেরে ফেলার চেষ্টা করবে না স্বাস্থ্যের সমস্যায় আজকে যথেষ্ট ভোগান্তি রয়েছে আজকের দিনে নিজেরা নিজেদের কর্মক্ষেত্রে কিন্তু কিছু ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়াতে পারবে না গুরুজনদের কথাই আজকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে বাড়ির দায়িত্ব পালনে সক্ষম হবে না সঞ্চয়ের ইচ্ছা খুব বাড়তে পারে সকলের সঙ্গে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে আইনি সমস্যায় কিন্তু আপনারা পড়তে পারেন নিজের প্রতিভা প্রকাশের জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ একটি দিন হতে চলেছে আজকের দিনে কোনো ভয় আপনাকে বুদ্ধি নাশ করার চেষ্টা করবে বিশেষ করে পূর্বে করা কিছু খারাপ কাজের জন্য আপনাদের মনে এক প্রকার সংশয় কাজ করতে পারে আপনারা যারা ভাই বোনেদের মধ্যে দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম সমস্যায় ভুগছিলেন তাদের কিন্তু সেই সমস্যা আজকে অনেকটাই দূর হয়ে যাবে যারা গাড়ি চালক রয়েছেন যারা যানবাহন প্রতিদিন ব্যবহার করেন তাদেরকে আজ একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন পাশাপাশি বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে আজ একটু সতর্ক থাকার চেষ্টা করুন কারণ পশু পাখিদের মাধ্যমে আজকে আপনাদের আঘাত লাগার সম্ভাবনা রয়েছে যথেষ্ট পরিমাণে রক্তক্ষরণ হতে পারে বিভিন্ন রকম সবুজ শাক সবজি এবং বিভিন্ন রকম প্রোটিন যুক্ত খাদ্য খাওয়ার চেষ্টা করুন আজকে অন্যথায় কিন্তু আজকে আপনাদের স্বাস্থ্যের সমস্যা অনেকটাই বাড়বে এছাড়াও শারীরিক কোনো দুর্বলতাকে প্রথম ক্ষেত্রে অব করলে পরক্ষণে কিন্তু সেটা একটা বড় আকার ধারণ নিয়ে করতে পারে উচ্চ উচ্চশিক্ষার ব্যাপারে কিছু ভালো সুযোগ লাভ করবেন বাড়ির বড়দের শরীর নিয়ে আজকে একটু চিন্তা থাকবে এবং আজকের দিনে দূর সম্পর্কের কোনো আত্মীয়ের কাছ থেকে কিছু দুঃসংবাদ আপনারা পেতে পারেন না এছাড়াও বিদেশে বাসরত কোনো বন্ধুর কাছ থেকে খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে আজকের দিনে আপনারা কিছু শুভ খবরও প্রাপ্তি করতে পারবেন যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন বেরোজগার জাতক জাতি তারা কিছু সুখবর প্রাপ্তি করবেন নতুন কোনো কাজে যুক্ত হতে চাইছেন সেক্ষেত্রেও ভালো লাভ করতে চলেছেন তো এই সমস্ত বিষয়ে কিন্তু সুখবর প্রাপ্তিও করতে চলেছেন কোনো বিষয়ে যদি আজ আপনারা অতিরিক্ত চিন্তা চিন্তা ভাবনা করেন সেই চিন্তা কিন্তু আপনাদের কাল হয়ে দাঁড়াতে পারে তাই যতটা সম্ভব কম চিন্তা করার চেষ্টা করুন কোন সামান্য বিষয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করলে কিন্তু আপনাদের সমস্যা যথেষ্ট থাকবে আজকের দিনে আপনার চেয়ে বয়সে ছোট কোন ব্যক্তি আপনাকে বিভিন্ন রকম নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দিতে পারে আজ গুরুজনদের পাশাপাশি আপনার সে বয়সে ছোট ব্যক্তিদের কথায়ও কিন্তু যথেষ্ট গুরুত্ব দেওয়া প্রয়োজন কোনো কথাকে অবহেলা করবেন না অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন কারণ সকল পরামর্শ দাতা যে আপনাদের জন্য ভালো হবে এমনটা কিন্তু নয় কিংবা অন্যের পরামর্শ যে আপনার একদমই কাজে লাগবে না এমনটাও কিন্তু নয় তাই অবশ্যই আপনারা একটু ভাবনা চিন্তা করে সমস্ত দিক থেকে নিজেকে ঠিক রেখে কাজকর্ম করার চেষ্টা করবেন মামলা মোকদ্দমা থেকে আজ নিজেকে বাঁচিয়ে চলাই ভালো হবে আজকের দিনে ব্যয়ের প্রতি একটু বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন অন্যথায় আপনাদের কিন্তু পরক্ষণে সমস্যা বাড়তে পারে পূর্বে করা বিনিয়োগ থেকে কিছু অর্থ প্রাপ্তি করতে পারবেন কিন্তু নিজের ভুলের কারণে বর্তমানে কিছু অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনবে কর্মক্ষেত্রে জটিল কিছু সমস্যাকে কাটিয়ে উঠতে পারবেন কোন নামী ব্যক্তির সঙ্গে পরিচয় লাভবান হবেন ধর্ম বিষয়ক আলোচনায় আজ আপনাদের যথেষ্ট পরিমাণে আগ্রহ থাকবে ঈশ্বরের ভক্তি কিন্তু অনেকটাই বাড়তে চলেছে এবং বিভিন্ন রকম ঐশ্বরিক শক্তি ঐশ্বরিক কাজের ক্ষেত্রে আপনারা আগ্রহী থাকবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন কোনো ক্ষেত্রে সমস্যায় পড়লে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন আর বন্ধুগণ মন থেকে ভালোবেসে একবার কমেন্টটি জয় মা লক্ষ্মীর জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে এগারো শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে রুবি সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে সন্ধ্যা সাতটা বেজে এগারো মিনিট থেকে রাত্রি নটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ thank mm -hmm. you